একটা খুব ভালো কথা শুনেছিলাম, আমাদের যে সম্পর্কগুলো হয় সেটা অনেকটা বইয়ের মতো, আর তার মধ্যে যে ভুল ত্রুটি মনোমালিন্য হয় সেগুলো বইয়ের পৃষ্ঠা। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো মনোমালিন্য হয় তো সেই পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলে দিও, কিন্তু বইটাকে ফেলে দিও না। হ্যালো বন্ধুরা, আমি Sandip Gupta. আজও আরেকটা নতুন গল্প শোনাবো। একটা গ্রামের একটা ছেলে ছিল, সে খুব দৌড়তে পারত। তো তার বাবা মা অনেক কষ্ট করে একজন ট্রেনার ওখানে ছিলেন, তার কাছে দিয়েছিল। দিন পরে গ্রামে একটা কম্পিটিশনের আয়োজন করা হলো, দৌড় শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই সে সবাইকে পেছনে ফেলে এত দূর এগিয়ে গেল যে সে সে যখন জিতে গেল তখন তার দ্বিতীয় লোকটা বহু দূরে। কিন্তু ছেলেটা এত ভালোভাবে জিতেছিল তার একটু অহংকার হয়ে গিয়েছিল। সে বলল, আমি বড়দের সঙ্গেও দৌড়তে চাই। গ্রামের একজন রিটায়ার্ড মাস্টারমশাই ছিলেন, যাকে সবাই খুব শ্রদ্ধা করত। তিনি বললেন, ও যখন বলেছে তখন বড়দের সঙ্গে ওকে দৌড়তে দাও না। গ্রামের লোকেরা একটা নতুন রেসের আয়োজন করলো। এই রেসেও ছেলেটা সবাইকে পেছনে ফেলে অনেক দূর আগে গিয়ে প্রথম হয়ে গেল। পুরো গ্রাম ফেটে পড়লো হাততালিতে, এত হইচই, এত আনন্দ। ছেলেটারা যেন খুশি ধরে না। সে দৌড়ে এসে মাস্টারমশাইকে বলল, স্যার আমি সবাইকে হারিয়ে দিয়েছি। স্যার একটু চুপ করে রইলেন, নিয়ে বললেন, ঠিক আছে, তোকে আরেকটা দৌড় দৌড়াতে হবে, পারবি তো? বলে, হ্যাঁ স্যার পারবো। ছেলেটা দৌড়তে গিয়ে দেখে তার সঙ্গে মাত্র দুজন প্রতিদ্বন্দ্বী। একজনের একটা পা ছোট, সে ভালো করে হাঁটতেই পারে না, আর দ্বিতীয়জন একজন বুড়ি ভদ্রমহিলা। তো রেস শুরু হলো। রেস শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ছেলেটা জিতে গেল। সে জিতে যখন উল্লাস করছে, গ্রামে পুরো পিন ড্রপ সাইলেন্স। সে ছুটতে আবার মাস্টারমশাইয়ের কাছে চলে এলো, এখন কেউ কেন হাততালি দিল না? স্যার বললেন, হাততালি যে দেয় ওটা তাদের আনন্দে দেয়, ভালো লাগার থেকে দেয়। তুই যে এই রেসটা জিতেছিস তাতে কারোর আনন্দ হয়নি, তুই রেসটা আরেকবার দৌড়। এবার কি করবি, ওদের হাত দুটো শক্ত করে ধরে আস্তে আস্তে ওদের সঙ্গে যাবি এবং তিনজনে মিলে একসঙ্গে জিতবি, দেখ দেখি পারিস কিনা। সে মাস্টারমশাইয়ের কথা শুনলো। সে দুজনের হাত ধরে আস্তে আস্তে সাবধানে তাদের নিয়ে একসঙ্গে এগোতে শুরু করলো। সেই যখন সেই রেসের শেষ লাইনে তাদের দুজনকে নিয়ে একসঙ্গে গিয়ে তিনজনে পৌঁছলো, পুরো মাঠ যেন ভেঙে পড়ছে হাততালিতে। তার প্রথম দুটো জয়ও এত হাততালি পড়েনি, সে হাততালি থামতেই চাইছে না। আর ওই যে দিদিমা আর ওই ছেলেটি যে হাঁটতে পারে না ভালো করে, তারা ছেলেটার গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর আনন্দে তাদের চোখ দিয়ে জল বেরোচ্ছে। এটা একটা ছোট্ট গল্প, কিন্তু এর থেকে কিছু জিনিস আমরা ডেফিনেটলি শিখতে পারি। জীবনে জেতা মানে শুধু একলা দৌড়ে এগিয়ে যাওয়া না। যদি একলা দৌড়ন তাহলে এক সময় দেখবেন আপনি একলা হয়ে গেছেন।
সবাইকে নিয়ে জেতার যে আনন্দ, সেটা একলা জিতে পাওয়া যায় না। তাই সবাই মিলে ভালো থাকুন, একসঙ্গে চলুন, একসঙ্গে ভালো থাকুন, তাহলে দেখবেন জীবনের আনন্দ অনেক বেশি পাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।